তখন বাজে দুপুর দুটো আর আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, মানে আমার বাবার বাড়ি থেকে নিজের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই জ্যাম, এক্সাইডের জ্যাম সত্যিই অনেক। আমি শাটেলে যাচ্ছিলাম আর ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়েছিলাম, তার একটাই কারণ ছিল আমাকে যেতে হতো এই মা ব্রিজে। আর মা ব্রিজে যেতে হলে র্যাপিডোকে বলেছিলাম আমি ভিক্টোরিয়ার সামনে দাঁড়াচ্ছি। দেখতে পেলাম একজন ঘুগনি বিক্রি করছে, আর ঘুগনি বিক্রি করলেই আমি তো
এই ঘুগনিটা পঞ্চাশ টাকা দাম, জাস্ট because of এটা ভিক্টোরিয়ার সামনে কেন নিলাম।
এত দুঃখ সামলাতে না পেরে র্যাপিডোতে বসে পড়লাম আর ভাবলাম বাহ, ওয়েদারটার মজা নেই, ওয়েদারটা দারুণ সুন্দর ছিল। আর সত্যি বলতে গেলে আমাদের কলকাতাটা কিন্তু বেশ সুন্দর, এটা আমি ক্যাপচার করছিলাম। উইয়ার্ড জিনিস ট্রাই করেছি, দিস সত্যি জানি না এটা আমি কি করেছিলাম। তো আমি আজকে সাবাসকে না বলে হঠাৎ করে বাড়িতে চলে এসেছিলাম, জাস্ট সাবাসকে একটু সারপ্রাইজ দেবো বলে। বাট ইয়া, অলওয়েজ আমাকে ও সবসময় আগে থেকেই সারপ্রাইজ দিয়ে দেয়, ও বাড়িতে ছিলই না। বাড়িতে আসার সাথে সাথেই যখন দেখলাম যে ও বাড়িতে নেই, মাথাটা এত বাজে গরম হয়ে গেল। নিজের জন্য একটা ব্ল্যাক কফি আর চিকেনে সব কিছু মিশিয়ে দিয়েছে, মানে যা যা ছিল সব কিছু। ঘরটাকে এত সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইব দিয়ে চলে এলাম রান্না করতে।
Like bro, he knows me very well. ও জানে আমি হয়তো রাগ করেও থাকতে পারি, তো আমাকে জাস্ট ফোন করে বললো যে বিরিয়ানি আনছি, তাও বাড়ির বানানো। Wow, great.
দেখো, আমার যখনই মন খারাপ হয় আমি রান্না করে ফেলি। আর এই চিকেনটাতে সব রকম সব কিছু দেওয়া ছিল, মানে আমি তো একটু আচারও দিয়েছিলাম, ব্যাপারটা কিন্তু খুব চটপটা হয়েছে।
স্মেলটা কিন্তু জাস্ট দারুণ বেরিয়েছে।
মানে আমার না মনে হচ্ছিল আমি জাস্ট খেয়ে ফেলি, স্মেলটা এত সুন্দর আসছিল, এত ভালো। বাট ওয়েট আ সেকেন্ড, আমি না পুরো ফুল ভিডিও নিতে ভুলে গেছি, কারণ ঘুম পেয়ে গিয়েছিল আর ব্যাস আমি ঘুমিয়ে পেরেছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, বাই।